বাবা, আজ দেখি সকাল সাতটায় ব্যাংকার রেডি। ধরো চা ধরো। কি হলো?
আজকে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে।
গুরুত্বপূর্ণ কাজ? কি কাজ? কই আমাকে তো বলনি।
হ্যাঁ
আমাকে তো বলনি কি গুরুত্বপূর্ণ কাজ, বলো।
হ্যাঁ
কি হ্যাঁ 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 করছো কখন থেকে? আরে আমার তো এখনো নাস্তাই তৈরি হয়নি, কখন খাবে, কখন যাবে, আর কোথায় বা যাবে? অফিসে তো।
হ্যাঁ।
এই দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাবে? কি হয়েছে? কি কাজ?
কাজ আছে, কাজ আছে। আমি প্রথমে নোটারি অফিসে যাব, তারপর অফিসে তাড়াতাড়ি না গেলে রাস্তায় যে জ্যাম।
নোটারি অফিসে কেন? হ্যাঁ, কি হলো? নোটারি অফিসে যাবে কেন? তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দেবে না?
সাইমা, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
কি প্রশ্ন বলো?
শোনো, একটা কথা খুব মন দিয়ে শুনবে, হ্যাঁ?
কি কথা?
ধরো আমি আমাদের বাড়ির সুখের জন্য এমন কোনো সিদ্ধান্ত নিলাম যাতে বাড়ির ভবিষ্যৎটা সুখের হলেও আমাদের ভবিষ্যৎটা হয়তো সুখের নাও হতে পারে, তখন কি তুমি আমার পাশে থাকবে সাইমা?
বাড়ির ভবিষ্যৎ আর আমাদের ভবিষ্যৎ কবে যে আলাদা হয়ে গেল সেটাই তো জানি না আফজাল। শুধু এটুকু বুঝি, বাবা মা হওয়ার পরে সন্তানদের সুখই হচ্ছে বাবা মার সুখ, সন্তানদের ভবিষ্যৎই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। তাছাড়া আমরা আর আছি বা কতদিন যে নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব?
আমি সব সময় আল্লাহর কাছে এটুকুই চাই যাতে মারা যাওয়ার আগে সন্তানদের সুখ দেখে যেতে পারি। দেখো, আমাদের একমাত্র মেয়ে পারির সুখের জন্য তুমি যা সিদ্ধান্ত নিয়েছো আমি সেটা মেনে নেব। সারাটা জীবন আমি তোমার পাশে ছিলাম, সারাটা জীবন তোমার পাশেই থাকবো।
আমি জানতাম, আমি জানতাম সাইমা, তুমি আমার পাশে থাকবে, আমি জানতাম।
চাটা খেয়ে নাও না, ঠান্ডা হয়ে যাবে। আর আমি নাস্তা দিয়ে দিচ্ছি, নাস্তাটা নিয়ে যাও। আচ্ছা, শুধু একটা প্রশ্ন, মানে পারির ভবিষ্যৎ নিয়ে এমন কি সিদ্ধান্ত নিয়েছো যে আমাকেও বলা যাচ্ছে না?
বলবো, বলবো, তোমাকেই তো বলবো। তুমি ছাড়া আমার আর বন্ধু কে আছে বলো?